যত দিন যাচ্ছে জামাতে ইসলাম হাসির খোরাক হচ্ছে। কদিন আগে পিআর পিআর বলে গলা ফাটালো, পিআর জনগণ অ্যাকসেপ্ট করে নাই, সরকারও করে নাই। তারপর দাবি নিয়ে আসলো গণভোট। গণভোটও নির্বাচনের পূর্বে পূর্বে যে দাবিটা করলো সেই দাবিও জনগণ অ্যাকসেপ্ট করে নাই। আজকে আবার নতুন করে যে দাবিটা নিয়ে আসছে জামাতে ইসলামের আমির মহোদয়, সেই দাবিটা হচ্ছে বিরোধী দল থেকে যেন উপপ্রধানমন্ত্রীর পদটি দেওয়া হয়। সেই দাবিও আমার মনে হয় জনগণ অ্যাকসেপ্ট করবে না। ওরা যেভাবে জামাতে ইসলামের নেতৃত্বে যে আটটি দল জোট হয়েছে, সেই আটটি দলও হাসির খোরাকে পরিণত হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে জামাতে ইসলাম শুধু বাঁকার বাঁকা হচ্ছে। আবার ঘোষণা দিয়েছেন যদি এই দাবি পূর্ণ পূরণ না হয় তাহলে জামাতে ইসলাম নাকি নির্বাচনে যাবে না। ভালো কথা, জামাতে ইসলাম রাজনীতির ইতিহাসে কোথাও ফ্যাক্টর হয় নাই, কোনো দিন হবেও না। রাজনীতির মাঠে ফ্যাক্টর বারবার হচ্ছে দেখছি জাতীয় পার্টি। ক্ষমতার সিঁড়ি হচ্ছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি এত প্রতিকূলতার মধ্যে জাতীয় পার্টি এগিয়ে যাচ্ছে। বর্তমানে জাতীয় পার্টির জনপ্রিয়তা যতটুকু বেড়েছে আকাশচুম্বী। সরকারকে সরকারের কাছে যে দাবি দেওয়া হয়েছিল পাঁচ আগস্টের পরে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে নিষিদ্ধ করা হোক, জনগণ কিন্তু কথা বলেছে, দেশের সুশীল সমাজও কথা বলেছে, সাংবাদিক মহল কথা বলেছে। যখন জামাতকে শেখ হাসিনা নিষিদ্ধ করা করেছিল, বাংলাদেশের কোনো মহল থেকে একটি কথাও একটি প্রতিবাদও করে নাই। শুধুমাত্র জাতীয় পার্টি জামাতে ইসলামকে নিষিদ্ধের প্রতিবাদ করেছিল। আজকে রাজনীতির মাঠে নির্মমতা কি জাতীয় পার্টিও বুঝতে পেরেছে। জাতীয় পার্টি প্রমাণ পেয়েছে যে জামাত কত বড় বিষাক্ত, কত বড় মুনাফেক। যাদেরকে নিষিদ্ধ করলো, যাদের পক্ষে এই জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের কথা বলল, তারাই আজকে দেশের প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর তারাই নিষিদ্ধের দাবি তুলল প্রথম।
আর জাতীয় পার্টিকে ব্যবহার করতে কেউ পারবে না। জাতীয় পার্টি এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবেই। ওটা জনগণের নন্দিত দল, জনগণ ইচ্ছা করে ভালোবাসে।